বাংলার কৃষকের গল্প।
বাংলাদেশের প্রধান খাদ্য যোগানদাতা কৃষকেরা। মাঠে ময়দানে কৃষিকাজ যারা করেন তাদের যুগ উপযোগী আধুনিক কৃষি বিষয়ে উদ্বুদ্ধ এবং কৃষিকে লাভজনক ব্যবসা হিসাবে ত্বরান্বিত করার জন্য বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলটি কাজ করে যাচ্ছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যে প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের ভিডিও মটরশুঁটি চাষ পদ্ধতি ও বাণিজ্যিকরণ এর উপর একটি আলোকপাত করা। আমাদের দেশে মটরশুঁটি একটি জনপ্রিয় সবজি, বিভিন্নভাবে খাওয়া যায় এটি, যেমন কাঁচা শুকনো ডাল হিসাবে ভেজেও খেতে বেশ মজা মটরশুঁটি সুস্বাদু এই পুষ্টিকর সবজিটি। আমাদের দেশে উৎপাদিত মটরশুঁটি একটি বড়ই অংশ ডাল হিসেবে ব্যবহার করা হয়। বর্তমানে আমাদের দেশে উপকূলীয় এলাকায় ব্যাপকভাবে চাষ হচ্ছে মটরশুঁটি। শীতপ্রধান আর্দ্র জলবায়ু উপযোগী এই ফসলটি। মটরশুঁটি চাষের জন্য দোআঁশ মাটি বেশ উপযোগী, তবে এঁটেল মাটিতে চাষ হয় এখন দেখা যাচ্ছে। আমাদের দেশে চাষ করার মতো মটরশুঁটির বেশ কিছু জাত রয়েছে। এর মধ্যে আরকেল, গ্রিনফিট, বন্ডিল, সুপার নামের জাতগুলো বেশি বেশি আবাদ হচ্ছে। এছাড়াও বারি টু মটরশুঁটি, বারি মটরশুঁটি থ্রি, বারি মটরশুঁটি ফোর এবং বারি মটরশুঁটি ফাইভ এবং ইপসা মটরশুঁটি ইত্যাদি জাত ব্যাপকভাবে জনপ্রিয়। আমাদের দেশে মটরশুঁটি চাষের উপযুক্ত মাস হলো নভেম্বর থেকে ফেব্রুয়ারি, কারণ এই মাসগুলোতে অনুকূল জলবায়ুগত পরিবেশ বিরাজমান থাকে। তবে নভেম্বর ডিসেম্বর মাসে মটরশুঁটি বীজ বপন করা বেশি ভালো। মটরশুঁটি চাষে সারি পদ্ধতিতে চাষ করা ভালো। যদি জলবদ্ধতার আশঙ্কা থাকে তবে উঁচু স্থানে সারিগুলো তৈরি করতে হবে। জাত এবং বপন পদ্ধতি অনুসারে হেক্টর প্রতি প্রায় ষাট থেকে সত্তর কেজি প্রয়োজন হবে মটরশুঁটি। বীজ বপনের এক সপ্তাহ আগে জমিতে গোবর সার, ইউরিয়া, টিএসপি সার প্রয়োগ করতে হবে। তারপর বীজ বপন করা উত্তম। ভালো ফসল পাওয়ার জন্য মটরশুঁটির জমিতে কমপক্ষে দুই থেকে তিনটি সেচ দিতে হয়। মটরশুঁটি বীজ বপন করার পর এক থেকে দেড় মাসের মধ্যে ফুল আসে। ফুল আসার বিশ থেকে পঁচিশ দিন পর বীজের জন্য মটরশুঁটি সংগ্রহ করা যেতে পারে। সম্মানিত দর্শক, অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ এই সবুজ মটরশুঁটি পরিপক্ত হলে এটি মটর ডালে পরিণত হয়। তখন এটিকে মটর ডাল হিসাবে খাওয়া হয়। মটরশুঁটি বা মটর ডালের খাদ্য অনেক পুষ্টি সমৃদ্ধ। জনপ্রিয়তার কারণে বিশেষ করে নিরামিষভোজী মানুষের কাছে এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। এক কাপ মটরশুঁটিতে আট গ্রাম প্রোটিন, আট গ্রাম আঁশ আছে, যেখানে একই পরিমাণ গাজরে মাত্র এক গ্রাম প্রোটিন থাকে। এতেই বোঝা যায় বিশেষ করে নিরামিষ ভোজীরা কেন এত পছন্দ করেন এই মটরশুঁটি। জনপ্রিয়তা আছে, তাই বাণিজ্যিকরণে মটরশুঁটি এখন ডালের মধ্যে সবচাইতে জনপ্রিয়। এরপরে আছে মুসুরির ডাল। তাই যারা বাণিজ্যিকরণ করে লাভবান হতে চান যেসব কৃষকরা, তাদেরকে মটরশুঁটির প্রতি লক্ষ্য দিতে হবে, কারণ লাভজনক, এটি বিদেশেও রপ্তানি করা যায়। এই লাভজনক পণ্যটি চাষ করে আপনারা লাভবান হতে পারেন। দেশের যে চাহিদা আছে সেটা পূরণ করে বিদেশেও রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারেন। সম্মানিত দর্শক, আমরা বাংলার কৃষকের গল্প, কৃষকদের সম্ভাবনা নিয়ে কাজ করি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।